হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আসলে দেখতে দেখতে আমাদের সরস্বতী পূজা শেষ হয়ে গেছে। আজকে কিন্তু সরস্বতী পূজার দ্বিতীয় দিন ছিল। তো আমাদের প্রোগ্রাম আজকে দ্বিতীয় দিন, সবাই আনন্দ ফুর্তির মাধ্যমে আমাদের প্রোগ্রামগুলো শেষ হয়ে গেছে। আসলে এবার আমরা সরস্বতী পূজায় চারটি প্রোগ্রাম করেছিলাম। চারটি প্রোগ্রাম হলো আমাদের প্রথম প্রোগ্রামটি ছিল বাতিরপুর যুব সংঘ হবিগঞ্জ, তারপর ছিল পুষ্পদেবী সংসদ বাগানবাড়ি হবিগঞ্জ, তিন নম্বর প্রোগ্রাম ছিল অঞ্জলি সংসদ হবিগঞ্জ এবং চার নম্বর প্রোগ্রামটা ছিল আমাদের হবিগঞ্জ শহরের থেকে একটু বাইরে, এটা হলো আপনার বদলপুর, আর সংসদটির নাম ছিল আপনার নদীপুর বর্ণমালা সংসদ। তো আমরা চারটি প্রোগ্রাম করেছিলাম এবার সরস্বতী পূজায়। আসলে আপনাদের আশীর্বাদে আমরা চারটি প্রোগ্রামই খুবই সুন্দরভাবে শেষ করতে পেরেছি। তো এবার যে প্রোগ্রামগুলো হয়েছে আসলে আমাদের একটু পরিশ্রমও হয়েছে। আর আপনারা তো জানেন যারা এই সাউন্ড জগতে আছে, আমরা কিন্তু আসলে আমরা পরিশ্রম করি শুধু আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই। তো আমরা কিন্তু আসলে এবার পূজা রাখতে গিয়ে আসলে সাউন্ড যারা ব্যবসা করে আসলে তারা সবাই এই সরস্বতী পূজা যখন আসে তখন তারা সরস্বতী পূজা বলেন বড় কোনো প্রোগ্রামগুলো যখন আসে আসলে রাত দিন কাজ করতে হয়। আর এবার আমরা আসলে আরও বড় সমস্যা ছিলাম, বিশেষ করে আমাদের একটা সার্পির খুবই প্রবলেম হয়েছিল। সার্পির আসলে আমাদের একটা মাদারবোর্ড পাচ্ছিলাম না, মানে মাদারবোর্ডটা আসলে কোনোভাবে ম্যানেজ হয়নি। আসলে প্রোগ্রামে মাল দেওয়া ছিল, বাট আমরা যখন মাদারবোর্ড পাইনি, ঢাকা শহরে কোথাও মাদারবোর্ড পাওয়া যায়নি, মানে এই মাদারবোর্ডটা, তখন আসলে শেষ পর্যন্ত আসলে কোনো না কোনোভাবে একটা ব্যবস্থা হয়েছে। পূজার দিন, পূজার আগের দিন যখন আমরা মাল সেট আপ করবো সেই দিন কোনো না কোনোভাবে একটা মানে আসলে এটাই হলো আসলে একটা ভগবানের লীলা, যেটা আসলে আমাদেরকে পূজার আগের দিন আসলে আমরা আমরা সেই মালটা সঠিক করতে পেরেছি। তারপর তারপর মাথা থেকে টেনশন দূর হয়েছে। আসলে আমরা প্রত্যেকটা প্রোগ্রামে যে মালগুলো দিব পার্টিকে বলি, সেটা যদি না দিয়ে আসলে আমাদের নিজের কাছেও খারাপ লাগে। সেজন্য আমরা খুবই কষ্ট করে এবং মোটামুটি কয়েকটা সমস্যা ছিল আমাদের, আমরা আসলে সবগুলো আমরা পূজার আগে কাজ করে সমাধান করে সবগুলো প্রোগ্রামে সেট আপ করেছি এবং আশা করি আমাদের প্রোগ্রামে কোনো সমস্যা হয়নি। আমরা প্রত্যেকটা প্রোগ্রামে সুন্দর করে আমরা শেষ করতে পেরেছি। তার জন্য আসলে আপনাদের আশীর্বাদই আমরা সবগুলো শেষ করতে পেরেছি। তো যারা আমার দোকানে স্টাফ ছিল তারা আসলে পূজার আগ থেকে অনেক পরিশ্রম করেছে, অনেক আসলে তারা এই চার দুই তিন দিনও আসলে প্রোগ্রামে গিয়ে অনেক মানুষকে আনন্দ ফুর্তি দিয়েছে। আসলে তারা নিজেরা অনেক কষ্ট করেছে। সেজন্য আসলে আমি তাদেরকে বলছিলাম আগেই যে যদি সবাই ভালো করে প্রোগ্রামগুলো শেষ করতে পারো তাহলে তোমাদের জন্য স্পেশাল একটা পার্টি থাকবে, এবং আমার কথাগুলো তারা রাখছে, তারা সবগুলো প্রোগ্রাম সুন্দর করে শেষ করছে। তো আমি তাদের কথা, আমি যে কথা দিয়েছিলাম সেই কথাটা রাখবো। আমি তাদের জন্য স্পেশাল একটা পার্টির আয়োজন করব কালকে পরশুর ভিতরেই। এটা আমি তাদেরকে বলে দিয়েছিলাম পূজার আগে যে যেহেতু সবাই একটু পরিশ্রম ভালোভাবে করে, সেজন্য আমি তাদেরকে বলছিলাম যে সবাই যদি ভালো করে পরিশ্রম করো তাহলে তোমাদের জন্য স্পেশাল একটা পার্টি থাকবে। তো আমি আমার কথা রাখবো। তো তাদের জন্য কালকে পরশুর ভিতরে আমি কিন্তু তাদেরকে একটা পার্টিও দিয়ে দিব। তো এবারের মতো কিন্তু সরস্বতী পূজা শেষ। তো আবারও দেখা হবে আপনাদের সঙ্গে পরের বছর। আর আমাদের এই যে আমরা সরস্বতী পূজার যে প্রোগ্রামগুলো করছি, সেই প্রোগ্রামগুলো আমরা প্রত্যেকটা প্রোগ্রামের আমরা আসলে আমরা প্রত্যেকটা প্রোগ্রামে তো ভিডিও দিতে পারবো না আসলে। বিশেষ করে আমি যে জায়গায় যাই এই জায়গার ভিডিওগুলো আসলে সাধারণত দেই, কারণ আমি আসলে ভিডিও করে নিয়ে আসি এবং আপনাদের সামনে তুলে ধরি। তো আমাদের যে চারটি প্রোগ্রাম আমরা করছি, আমি সবটি প্রোগ্রামেই যাওয়ার একটু একটু করে চেষ্টা করেছি। তো আমি সবগুলো প্রোগ্রাম থেকেই সামান্য সামান্য ভিডিও নিয়ে আসছি আপনাদের সঙ্গে একটা ব্লগ কর মানে আপনাদের সঙ্গে একটা ব্লগ আমি উপস্থাপন করব এই এবার সরস্বতী পুজোর। তো সবাই আমাদের ব্লগটা দেখবেন সরস্বতী পুজোর। আরেকটা কথা না বললে নয়, অবশ্যই যারা আমাদের ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে আমাদের ভিডিও কেমন লাগে, আমাদের সেট আপগুলো আপনাদের কাছে কেমন লাগে। কমেন্ট করলে আসলে আমরা খুব খুশি হইব। যখন আপনারা কমেন্ট করবেন তখন আমরা মানে আমরা বুঝতে পারি। আর আমাদের কাজের যদি কোনো ত্রুটি থাকে অবশ্যই আপনারা যদি সেটা কমেন্টে জানিয়ে দেন তাহলে আমরা শিখতে পারবো। সেই জন্য আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, লাইক করবেন, বিশেষ করে আমাদের সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টিকটক চ্যানেল আছে ফলো দিয়ে রাখবেন, পেজ আছে ফলো দিয়ে রাখবেন। সবসময় আমাদের নিয়মিত কাজগুলো আপনারা পেয়ে যাবেন। সামনেও আমাদের অনেকগুলো প্রোগ্রাম আছে, আমরা আসলে আস্তে আস্তে আপডেট আমরা ফেসবুকে জানিয়ে দেব। আমাদের সামনে অনেকগুলো প্রোগ্রাম আছে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সাথে আবারও দেখা হবে পরের বছর সরস্বতী পূজায়। এবারের মতন সরস্বতী পূজা আমাদের এখানেই শেষ। দেখেন আমাদের প্রোগ্রাম কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। এখন আমি বাসায় চলে যাব। আমার যে যারা স্টাফ আছে তারা আসলে মালগুলো ক্লোজ করে ফেলছে। এখন কিছুক্ষণের মধ্যে তারাও ঘুমিয়ে পড়বে এখানে। সকালে এসে মাল নিয়ে যাবে। আমাদের যে গাড়ি আছে গাড়ি প্রথমেই নিয়ে আসবে, এটা একটু দূরে চলে যাবে। রাত্রে অলরেডি গাড়ি চলে গেছে, তো সেখান থেকে এসে তারপর এখানে গাড়ি এখান থেকে মালটা নিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরের বছর।